মিম, ম্যাম, memes. আপনি হয়তো প্রতিদিন অনলাইনে অনেক ফটোজ, ভিডিওস বা কোনো বাক্য দেখেছেন যেগুলো আপনাকে হাসতে বাধ্য করেছে। তো আজকে আমরা জানবো মিম বিষয়টা কি।
রে ভাই, আসি।
মূলত মিম বিষয়টা হচ্ছে এরকম কোনো বাক্য, ছবি বা ভিডিও যা ইন্টারনেটে খুব দ্রুত ছড়িয়ে পড়তে পারে এবং সাধারণত মানুষকে হাসানোর উদ্দেশ্যে এগুলো বানানো হয়। মিমের সবচেয়ে বড় বিশেষত্ব হচ্ছে এটার সাথে অনেক বেশি মানুষ রিলেট করতে পারে। এটা এমন অভিজ্ঞতা, এমন অনুভূতিকে প্রকাশ করে যা সবাই শেয়ার করতে পারে, তবে অবশ্যই হাস্যরসের মাধ্যমে। মিমের আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে এটা খুব দ্রুত পরিবর্তিত হয়। ইভেন কোনো কোনো টাইমে অনেক বছর পুরনো একটা মিমের সাথে নতুন একটা মিমকে রিমিক্স করা হয়। শুধু বিনোদনের মধ্যেই মিম বিষয়টা সীমাবদ্ধ থাকেনি, এটি একটি ডিজিটাল ভাষায় রূপান্তর হয়েছে যা সারা বিশ্বের মানুষকে একসাথে সংযুক্ত করতে পারে। এখন আসুন আমরা দেখে নিই কিছু জনপ্রিয় মিমের ধারণা। প্রথমত হচ্ছে ইমেজ ম্যাক্রো। এগুলো হলো ক্লাসিক মিম। এখানে ছবি থাকে এবং তার উপর একটি ক্যাপশন দেওয়া হয়। এই ছবিটা হয়তো আপনারা অনেকেই দেখেছেন, যেখানে বয়ফ্রেন্ড অন্য একটি মেয়েকে দেখছে আর তার বান্ধবী হতাশ হয়ে তাকিয়ে আছে। এই মিমটি সাধারণত ব্যবহৃত হয় যখন কারো কোনো কিছুতে মনোযোগ দেওয়া উচিত, তবে সে অন্য কিছুতে মনোযোগ দিতে চায়। 2 নম্বরে হচ্ছে রিলেটেবল মিম। এগুলো হলো সেই সব মিম যেগুলো আমাদের দৈনন্দিন জীবনের অভিজ্ঞতা বা সমস্যাগুলোর সাথে সম্পর্কিত। রিয়াকশন মিম, এগুলো সাধারণত মানুষের প্রতিক্রিয়া নিয়ে থাকে। 4 নম্বরে হচ্ছে ভিডিও মিম। এগুলো হলো ছোট ভিডিও ক্লিপ যেগুলো জনপ্রিয় টিভি শো, সিনেমা বা ভাইরাল মুহূর্ত থেকে নেওয়া হয়, নতুন ক্যাপশন বা টপিকের সাথে রিমিক্স করা হয়। 5 নম্বরে আছে ড্যাঙ্ক মিম। এগুলো হচ্ছে সেই সব মিম যা অনেক সময় অপ্রত্যাশিত, অযৌক্তিক এবং অবাস্তব হতে পারে। 6 নম্বরে আছে ট্রল মিম। অনেকেই হয়তো মিম আর ট্রলকে একসাথে গুলিয়ে ফেলেন, কিন্তু দুইটা দুইটা ডিফারেন্ট জিনিস। ট্রল মিম যেখানে মিম এবং ট্রল একত্রিত হয়। এই মিমগুলো ইন্টেনশনালি বিতর্ক সৃষ্টি করে যা সমাজের কিছু নিয়ম বা সংস্কৃতি চ্যালেঞ্জ করতে ব্যবহৃত হয়। এগুলো সাধারণত অপ্রত্যাশিত এবং অনেক সময় অন্যদের পক্ষে আক্রমণাত্মক হতে পারে। বর্তমান সময়ে মিমগুলো শুধু হাসির জন্য নয়, বরং মার্কেটিং স্ট্র্যাটেজিতেও ব্যবহৃত হয়। ব্র্যান্ডগুলো মিম ব্যবহার করে প্রমোশন করছে, কারণ তারা জানে তরুণদের সাথে যোগাযোগের একটি শক্তিশালী উপায় হচ্ছে এই মিম। তারা ট্রেন্ডগুলোর সাথে নিজের ব্র্যান্ডকে সম্পর্কিত করে মিমের মাধ্যমে তাদের প্রচারণা চালায়। তবে সব মিমই হাস্যকর নয়, কিছু কিছু মিম আছে যেগুলো মৃত্যু, মানসিক সমস্যা এবং সামাজিক ইস্যু নিয়ে হাস্যরস করে। এগুলোকে বলা হয় ডার্ক মিম। অনেক সময় এগুলোতে মানুষ অনেক বেশি অফেন্ডেড হয় এবং অনেক মানুষের কাছে এগুলো আক্রমণাত্মক মনে হয়।
মুরব্বী।